আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনার সাথে আমি কামাল ভাই। তো আপনাদের জন্য নিয়ে আসছি একটা ভিগ ধামাকা, একটা সারা ধামাকা দিব আজকে আপনাদেরকে। কাতান শাড়ির উপরে, অরিজিনাল পিওর কাতান শাড়ির উপরে একটা সারা ধামাকা দিয়ে দিব। 4000 5000 টাকা কাতানগুলো প্রাইস দিয়ে দেবো মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা দেন। একবারে সারা ধামাকা দিব আপনাদেরকে, 1000 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল বুটি কাতানগুলা। সব ডিপ কালার, সেই লেভেলের কালার দিব। এই সবগুলো কালার সুন্দর কালার, একেবারে আপডেট কালার। দেখেন মাত্র, দেখেন এটা হলো জমিনটা, এটা হলো পুরো আঁচলটা অল ওভার কাজ করা, পুরো আঁচল বডি দেখেন, পুরো আঁচল বডি অল ওভার কাজ করা, মাত্র 1000 টাকা। দেখেন সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন, হিট লিস্ট কালেকশন। এই যে মাত্র 1000 টাকা, একেবারে আপডেট, প্রতিটা শাড়ি একেবারে আপডেট দিব আপনাদেরকে। আপনারা যে যেখান থেকে পারেন নেওয়ার চেষ্টা করেন, কারণ এত কমে কাতান শাড়ি আর কারো দেওয়ার ক্ষমতা নাই, কোথাও পাবেন না। সেরা অফার দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। কাতানের মেলা, একবারে অফারের মেলা, যেটা বলে অফারের মেলা, গুম হারাম করা মেলা, অনলি 1000 টাকা। এটার প্রাইসটা 1000 টাকা, সেরা কালেকশন, অনলি 1000 টাকা। এটা হলো ব্লু কালারের ভিতরে পাড়াচোলা লাল, পাড়াচোল লাল, পুরো অল ওভার বডিটা কাজ করা, ফুল বডিটা কাজ করা, প্রাইস পড়বে 1000 টাকা। সেরা ধামাকা, একেবারে সেরা সিঁদুর লাল। চাইলে এটা আপনারা বিয়ের শাড়ি করতে পারবেন। লাল সবুজ কন্ট্রাস্ট করা, এক লাল সবুজ কন্ট্রাস্ট করা, পিওরের ভিতরে, সম্পূর্ণ 100% পিওর, মাত্র 1000 টাকা। ফিরোজা পেস্ট কালার, পেস্ট ফিরোজা কালারে ম্যাজেন্ডা কালার পাড়াচল, পেস্ট ফিরোজা ম্যাজেন্ডা কালার পাড়াচল, অনলি 1000 টাকা। আজকে মাথা নষ্ট করে দিব, একেবারে মাথা নষ্ট করে দিব কালেকশন দেখাইয়া, যে কাতানের কালেকশন দিয়া দেখেন, মাত্র 1000 টাকা, সেরা কালেকশন, অনলি 1000 টাকা। এটা আরও সুন্দর, প্রতিটা সুন্দর, প্রতিটা ডিপ কালার, প্রতিটা শাড়ি খুবই সুন্দর, খুবই আনকমন, একেবারে মনের মতো কালেকশন, মাত্র 1000 টাকা। এটা হলো কলিজা মেরুন কালার, একেবারে কলিজা মেরুন কালারের ভিতরে কাজ করা। এটার প্রাইসটা অনলি 1000। আঁচলটা আরও সুন্দর, আঁচলটা কিন্তু পানাচল, খুবই সুন্দর আঁচলটা, পিটানো জরি কাজ করা, মাত্র 1000 টাকা। জেড ব্লু কালার,
বিপিটা ঠিক আছে।
এটা হলো ব্লাউজটা, এটা ঠিক আছে, মাত্র 1000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।